আসসালামু আলাইকুম, ইনফো টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারানী। শার্শা যশোর বাগআঁচড়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নেতা জাহিদ হোসেন মঙ্গলবার বিকেল 4টার দিকে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার 20শে নভেম্বর সকাল 10টার সময় বাগআঁচড়া ইউনাইটেড হাই স্কুল মাঠ প্রাঙ্গণে তার জানাজার নামাজ শেষে বাগআঁচড়া কবরস্থানে দাফন সম্পূর্ণ করা হয়। মরহুমের মৃত্যুতে উপস্থিত থেকে গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তি। তিনি মরহুমের আত্মার মাগফেরাত কামনা ও তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন।
ব্যবস্থা করতে হবে, না করলে তারেক রহমান তিনি ক্ষমতায় গেলে তাদের সমস্ত কিছু তিনি বহন করবেন। নাম্বার ওয়ান, ইতিমধ্যে তারেক সাহেবের এই দাবির পরে যারা
ধন্যবাদ এতক্ষণ ইনফো টেলিভিশনের সাথে থাকার জন্য।